আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে tapswap আগামী 23শে জানুয়ারি আমাদেরকে পেমেন্ট দিবে। এটা নিয়ে তারা অফিসিয়ালি একটা আপডেট কিন্তু দিয়ে দিছে। তো এখন কথা হচ্ছে সর্বশেষ আপডেটে কি কি করলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন পাবেন সেই বিষয়টা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানা দিব। নতুন আপডেটে কি কি এসেছে সেটা জানতে পারবেন। এর পাশাপাশি অনেকের যেটা কমন প্রশ্ন যে ভাই আমরা এখান থেকে সত্যিই কি পেমেন্ট পাবো, পেলে আমাদের কেমন প্রফিট দিতে পারে, তো সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই দেখেন টোন এক্স ডাও, এটার কিন্তু তারা টন কিপারের সাথে একটা কোলাবোরেশন সম্পন্ন করেছে এবং ওয়ালেট কানেক্টের অপশনে নিয়ে এসেছে। খুব শীঘ্রই তারা কিন্তু এটা লিস্ট করবে, সে সম্পর্কে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি আমার অন্য একটি চ্যানেলে। এর পাশাপাশি binance সাপোর্টেড এক্সিনা ওয়ালেট, তাদের অলরেডি প্রথম সিজন কমপ্লিট হয়ে গেছে, দ্বিতীয় সিজনের মাইনিং কিন্তু চলছে। তাদের প্রতিদিন যে ডেইলি কুইজের অ্যান্সার সেটা কিন্তু আমি এখানে দিয়ে থাকি। এছাড়া মাউস, সেম পাউসের মতো একটা প্রজেক্ট, এইটা বিটগেট এবং এমএক্সি সাপোর্টের একটা প্রজেক্ট, সেটা নিয়ে কিন্তু আমি এখানে একটা ভিডিও দিয়ে দিয়েছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন tapswap এমন একটা প্রজেক্ট যে প্রজেক্ট নিয়ে আমাদের প্রথমে একটা হিউজ পরিমাণ প্রত্যাশা কিন্তু ছিল, বাট পরবর্তীতে এসে আমাদের প্রত্যাশার পারদটা একদম কিন্তু কম হয়ে গেছে। আর এই কম হয়ে যাওয়ার কারণটা হচ্ছে tapswap অথরিটির বিভিন্ন নেতিবাচক যে কর্মকাণ্ড সেগুলোর কারণে। তো যাই হোক, সর্বশেষ তারা একটা আপডেট কিন্তু নিয়ে এসছে। আমি আপনাদের যদি একটু দেখাই, এই যে tapswap, এটা হচ্ছে তাদের অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ, অলরেডি হিউজ পরিমাণ কমিউনিটি তারা কিন্তু এখনো আছে। দেখেন 22.1 মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু এই চ্যানেলে তাদের আছে, একটা হিউজ কমিউনিটি। তো এইখানে তারা তাদের লিস্টিং ডেট কিন্তু অলরেডি বলে দিচ্ছে, লিস্টিং কিংবা টিজি ডেট। দেখেন এই যে এখানে হ্যাপি নিউ ইয়ার দিয়ে তারা একটা আপডেট দিয়ে দিছে। এর পাশাপাশি তারা এখানে বলে দিছে যে তাদের 73 million player join us this year, মানে অলরেডি তাদের 73 মিলিয়ন ইউজার কিন্তু এখানে আছে। আর সবচেয়ে বড় বিষয়টা সেটা হচ্ছে তারা এখানে ঘোষণা করেছে, দেখেন the biggest milestone is just around the corner, Taps TG is happening on January 23, 2025। Month of planning, testing and building are about to pay off. তারা এখানে বলে দিছে যে আমরা জানুয়ারি মাসের 23 তারিখে, অর্থাৎ এই জানুয়ারি মাস এখন যেটা চলছে, এই জানুয়ারি মাসের 23 তারিখে তারা টিজি করবে। টিজি হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট। আমরা যখন কোনো প্রজেক্ট থেকে পেমেন্ট নেওয়ার জন্য, বিভিন্ন মাইনিং প্রজেক্ট থেকে পেমেন্ট নেওয়ার জন্য যে টোকেন অ্যাড্রেস নিয়ে এসে সেট করি, এরপর ওই সকল মাইনিং প্রজেক্ট আমাদের মাঝে টোকেন ডিস্ট্রিবিউট করে, সেটা হচ্ছে টোকেন জেনারেশন ইভেন্ট। ঠিক আছে, এটা হচ্ছে এক কথায় লিস্টিংয়ে বলা চলে, কারণ এটা হচ্ছে টিজিই তারা করবে 23 তারিখে। সো 23 তারিখে আমরা এখান থেকে পেমেন্ট পাচ্ছি, এটা কিন্তু অনেকটাই কনফার্ম। তখন কথা হচ্ছে ভাই তারা কি আবারও রেট চেঞ্জ করবে? দেখেন তারা কিন্তু অলরেডি বেশ কয়েকবার আমাদের সাথে প্রতারণা করেছে। তো সর্বশেষ যে আপডেট এই 23 তারিখে তারা কিন্তু পেমেন্ট করবে, এটা হয়তো বা আর কখনোই চেঞ্জ হবে না। 23 তারিখে আমরা এখান থেকে পেমেন্ট পেয়ে যাবো, যেটাই পাই না কেন। তখন কথা হচ্ছে এটা কি কি কাজ করলে আমরা এখান থেকে ভালো পরিমাণ টোকেন অ্যালোকেশন পেতে পারি। দেখেন আপনি যেটা এখানে আর্ন করেছেন সেটা কিন্তু মূলত পয়েন্ট, এই পয়েন্টটা কিন্তু তারা পেমেন্ট দিবে না। এই পয়েন্ট পাশাপাশি আপনার যে অ্যাক্টিভিটি, সেই অ্যাক্টিভিটিগুলোর উপর ডিপেন্ড করেই তারা কিন্তু টোকেন অ্যালোকেশন করবে। অলরেডি তারা এখানে একটা বিষয় দিয়ে দিয়েছে, এই যে দেখেন, এই যে এই বিষয়গুলো তারা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা হিসেবে দেখবে। এই বিষয়গুলো আপনি যত আর্ন করতে পারবেন তত আপনি এখান থেকে বেশি পরিমাণ টোকেন পাওয়ার সম্ভাবনা আপনার থাকবে। দেখেন নাম্বার অফ শেয়ার, আপনি কয়জনকে এখানে ইয়ে করেছেন, শেয়ার করেছেন, সেটা কিন্তু এখানে থাকবে। মানে আপনি কয়জনকে এখানে রেফার করতে পেরেছেন, যদি রেফার করতে পারেন তাহলে এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার থাকবে। দ্বিতীয় বিষয় হচ্ছে নাম্বার অফ ট্যাপস, মানে আপনি এই যে ট্যাপ ট্যাপ করে যেটা আমরা ইনকাম করি, এই যে এই ব্যালেন্সটা আপনার কেমন আছে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এরপরে লিগ, লিগ বলতে আমরা এই যে এখানে ট্যাপি টাউনে যেগুলো আছে, ঠিক আছে, এইগুলো আমরা একটু কোন কোনগুলোতে আমরা পার্টিসিপেট করছি, ঠিক আছে, সেগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। মানে এখানে কিন্তু আমাদের এইগুলা কিন্তু করতে হয়। দেখেন এই যে এইভাবে কিন্তু এগুলো আপগ্রেড করতে হয়। আপনি কতগুলো এখানে আপগ্রেড করেছেন, কেমন করেছেন, ঠিক আছে, কয়টা করেছেন, সেগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আপনার টোকেন পাওয়ার সময়। এইগুলো আপনি যতটুকু সম্ভব, ঠিক আছে, সবগুলো আপনি এখানে আপগ্রেড করে নেবেন। যেমন এখানে এইটা যদি আপনি লেভেল এখানে আপগ্রেড করেন তাহলে আপনার মাইনিং রেট 550 বাড়বে প্রতি ঘন্টায়। এখানে তারা কিন্তু দিয়ে দিয়েছে। আমি যদি এখানে আপগ্রেড করি, দেখেন আমি আপগ্রেড করে নিলাম, আবার এটা আপগ্রেড করি। যতটুকু পারেন এগুলো আপনি আপডেট করবেন, ঠিক আছে। যত বেশি আপনি এগুলো আপডেট করবেন তত বেশি আপনার টোকেন পাওয়ার কিন্তু সম্ভাবনা থাকবে। সেজন্য আমি আপনাদের বলবো এইগুলো আপনি আপডেট করেন, আনলিমিটেড ভাবে এগুলো আপনি আপডেট করবেন যতটুকু সম্ভব, ঠিক আছে। এই যে এইগুলা যেগুলো আপনার আপডেট আসবে সেগুলো আপনি এখান থেকে আপডেট করে নেবেন। তাহলে টোকেন অ্যালোকেশনের সময় তারা এই বিষয়গুলো কিন্তু দেখবে যে আপনি কোন কোন কাজগুলো করেছেন। সেক্ষেত্রে আপনি যত বেশি এখানে করতে পারবেন আপনার রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা, মানে টোকেন পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার এখান থেকে বেশি থাকবে। এরপর দেখেন ট্যাপি টাউন অ্যাচিভমেন্ট, যেটা আমি দেখালাম, এই ট্যাপি টাউন, ঠিক আছে, আপনি কতগুলো এখানে অ্যাচিভমেন্ট করতে পেরেছেন সেগুলো কিন্তু এখানে দেখবে। তারপর এখানে দেখেন কমপ্লিটিং টাস্ক, আপনি এই যে বিভিন্ন ধরনের টাস্কগুলো আছে, এই টাস্ক আপনি কয়টা কমপ্লিট করেছেন সেটা কিন্তু তারা দেখবে যে আপনি কতগুলো টাস্ক এখান থেকে কমপ্লিট করেছেন। যে যত বেশি টাস্ক এখান থেকে কমপ্লিট করতে পারবে টোকেন জেনারেশনের সময় সেটা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাই ট্রাই করবেন এই টাস্কগুলো কমপ্লিট করার। যদি এই টাস্কগুলো এখান থেকে আপনি কমপ্লিট করতে পারেন তাহলেও কিন্তু টোকেন জেনারেশন সময়, মানে টোকেন দেওয়ার সময় আপনার এটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যে আপনি কত টোকেন এখান থেকে পাচ্ছেন। তারপর আর্ন ব্লকস, আর্ন ব্লকস এখানে এই ট্যাপি টাউনেই, ঠিক আছে, এই যে এইগুলা আপনি উপরে দেখেন, এই যে এখানে আমার এটা কিন্তু বাড়তেছে, এই যে এটা আপনি কটা ভিডিও দেখেন সেটা, এখানে আপনার কটা জেমস আছে সেটা, এগুলা কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মূলত এই বিষয়গুলো যদি আপনি এখানে নিয়মিত করেন তাহলে আপনি এখান থেকে একটা ভালো পরিমাণ টোকেন অ্যালোকেশনের সময় কিন্তু পেয়ে যাবেন। এখন কথা হচ্ছে তারা যেহেতু 23 তারিখে পেমেন্ট দিবে, সেটা আমাদের এখান থেকে কেমন প্রফিট আমরা পেতে পারি। দেখেন, একটা মাইনিং প্রজেক্ট আমাদের সাথে প্রতারণা করার কিছু কিছু বৈশিষ্ট্য কিন্তু থাকে। সেটা হচ্ছে কোনো মাইনিং প্রজেক্ট যদি আপনাকে বাধ্যতামূলক কোনো কাজ করতে দেয়, তাহলে আপনি মনে করবেন যে এই কাজগুলা মানে বাধ্যতামূলক বলতে মনে করেন যে আপনি সেই কাজটা করতে ইচ্ছুক না, তারপরেও আপনাকে বাধ্যতামূলক সেই কাজটা করতে হচ্ছে কিংবা আপনাকে সেই কাজটা করতে ফোর্স করছে, তাহলে আপনি মনে করবেন ওই প্রজেক্ট আপনাকে খুব বেশি ভালো প্রফিট দিবে না। যেমন tapswap, এই যে দেখেন তারা এখানে ইউটিউব চ্যানেল কিন্তু অ্যাড করে রেখেছে। আপনি যদি এখানে ক্লিক করেন ইউটিউবে ভিডিও দেখতে পারবেন, কোড এসে সাবমিট করবেন, তাহলে এখান থেকে আপনি কিছু পরিমাণ পয়েন্ট কিন্তু আপনি পাবেন। তো আমি এই ইউটিউবে গিয়ে কেন আমি ভাই ভিডিওগুলো দেখবো, এগুলো কিন্তু আসলে নেগেটিভ বিষয়, ঠিক আছে? তো সেজন্য এইখান থেকে খুব বেশি পরিমাণ আশা করা কিন্তু বোকামি হবে। যদি তারা ভালো প্রফিট দেয় সেটা তো আলহামদুলিল্লাহ, তবে খুব বেশি ভালো প্রফিট এখান থেকে পাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটাই কম। তাদের যেই বৈশিষ্ট্য, তাদের যে এখনো পর্যন্ত তারা দেখেন আমাদের কাছ থেকে কিন্তু ইনকাম করে নিচ্ছে। আপনি ইউটিউবে ভিডিও দেখবেন, তাদের কিন্তু একটা ইনকাম এখান থেকে আসে, ঠিক আছে? সো সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে যে তারা আমাদের কেমন প্রফিট দিবে, তারা কিন্তু আমাদের ফোর্স করছে। তো সেহেতু এখান থেকে খুব বেশি কিছু আশা আপনি করবেন না। 23 তারিখে যদি পেমেন্ট দেয়, এটা কিন্তু আর মিস্টেক করবে না হয়তোবা। 23 তারিখে যদি পেমেন্ট দেয় তাহলে হয়তোবা আপনারা এখান থেকে কিছু পরিমাণ পেমেন্ট হয়তোবা পাবেন। খুব বেশি কোনো কিছু এখান থেকে আশা করা সম্পূর্ণ বোকামি হবে। আর অবশ্যই আপনি আপনার টন কিপার ওয়ালেটটা মাস্ট বি এখান থেকে কানেক্ট রাখবেন। এই এখানে ক্লিক করে দিয়ে টন কিপার ওয়ালেটটা সিলেক্ট করে দেবেন, অটোমেটিক্যালি কিন্তু কানেক্ট হয়ে যাবে। এটা অবশ্যই আপনি করে রাখবেন, কারণ পেমেন্টের সময় এই বিষয়গুলো তারা কিন্তু দেখবে। তো আশা করি বোঝাতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।